আলোর তরঙ্গ দৈর্ঘ্য 320 mm, তো তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান 320 mm। আচ্ছা, এম নয়, এটা হচ্ছে NM হবে, ন্যানোমিটার, NM। ওরই সঙ্গে বলছে শূন্যস্থানে ওই আলোর কম্পাঙ্ক কত? তো কম্পাঙ্ক নিউ সমান হয়ে যাবে জিজ্ঞাসা চিহ্ন। আচ্ছা, এটাই আমাদের জিজ্ঞাসা করেছে। তো এই কম্পাঙ্ককে আমরা নিউ বা এন দ্বারাও চিহ্নিত করতে পারি, কোনো সমস্যা নেই। তো একে আমরা এন দ্বারা চিহ্নিত করি, এন সমান জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে সি সমান এন ল্যামডা, তো এন এর মান নির্ণয় করতে হবে, এন সমান সি বাই ল্যামডা। তো সি এর মান কত এখানে কিছু দেওয়া নেই, সি হচ্ছে শূন্যস্থানে আলোর বেগ, মানে 3 into 10 to the power 8 metre per second. তো এখানে মানটা পুট করে নেব 3 into 10 to the power 8 by lambda. এই ল্যামডা এর মান ন্যানোমিটারে দেওয়া রয়েছে, আর এখানে আমরা মিটার নিয়েছি, অর্থাৎ এই ন্যানোমিটার থেকে আমাদের মিটারে পরিবর্তন করতে হবে। তাই আমরা 320কে 10 to the power -9 দিয়ে গুণ করলাম এত মিটার, অর্থাৎ 320 into 10 to the power -9। Okay, তো আমরা নেক্সট স্টেপে বা এখানেই আমরা করতে পারি, এখানের একটা শূন্য বাদ দিলাম, তো এখানে 10 টু the power 8 কেটে আমরা 10 টু the পাওয়ার 7 করব। ওকে, কারণ একটা শূন্যর সঙ্গে উপরের একটা শূন্য কেটে গিয়ে 8-এর পরিবর্তে 7 হয়ে গিয়েছে, অর্থাৎ আমরা লিখতে পারি 3/32 ইন্টু উপরে 10 টু the পাওয়ার 7, আবার নিচে 10 টু the power -9 যেটা ছিল এটা উপরে উঠে গিয়ে 10 টু the পাওয়ার 9 হয়ে যাবে, মাইনাসের পরিবর্তে প্লাস হয়ে গেল। নেক্সট পরবর্তী স্টেপ, 3কে আমরা 32 দিয়ে ভাগ করলে পেয়ে যাব যে 0.09375, ওকে, এত ইন্টু এই যে 10 টু the পাওয়ার 7 এবং 10 টু the পাওয়ার 9 এটা একত্রে যোগ হয়ে 10 টু the পাওয়ার, অর্থাৎ যোগ বলতে এখানে গুণ দেওয়া আছে, যখন পাওয়ার থাকবে পাওয়ারের মধ্যে গুণ থাকলে ওই পাওয়ার দুটো যোগ হয়ে যাবে, মানে 10 টু the পাওয়ার হয়ে যাবে 16। ওকে, তো এখানে আমরা লিখতে পারি বা তোমরা এখানেই অ্যান্সারটিকে রাখতে পারো, বা এই অ্যান্সারটিকে একটু সাইজ করে গচ্ছিত করে লেখার জন্য এই দশমিকটাকে এই 9-এর উল্টো দিকে আনতে হবে। তো কটা সংখ্যা সরিয়ে দিচ্ছি, দুটো সংখ্যা, দুটো সংখ্যার পর আমরা দশমিকটাকে আনছি, তাই আমরা লিখব কি 9.375। তো যেহেতু দুটো সংখ্যাকে সরিয়েছি, এই টেনের মাথাতে যে পাওয়ার ছিল পাওয়ার থেকে 2 মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 16 থেকে 2 মাইনাস করলে আমরা পেয়ে যাব 14। ওকে, তাহলে টেনের পিঠে 14। তো তোমরা এটিকেও এখানেও অ্যান্সারটিকে রাখতে পারো বা এখানেও অ্যান্সারটিকে রাখতে পারো, তোমাদের ইচ্ছা, কোনো সমস্যা নেই। তো এখানে কম্পাঙ্ক এর মান চেয়েছিল, এর একক হয়ে যাবে হার্জ। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। ওরই সঙ্গে বলছে বিবর্ধন কাঁচের লেন্স উত্তল না অবতল, তো এটি হয়ে থাকবে উত্তল। পরবর্তী।